বর্তমান সময়ের প্রখ্যাত একজন আলেম এবং পাশাপাশি একজন জুলাই যোদ্ধা আমাদের শায়েখ আবু বকর সিদ্দিকের এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন।
শেখ মুজিব তো ভুয়ারা ভুয়া স্থপতি, প্রকৃত অন্যতম একজন রাষ্ট্র গড়ার স্থপতি হচ্ছে পিনাকী, পিনাকী দাদা। এবং তারই তার থেকে আমরা বুদ্ধি টুদ্ধি নিয়ে আমরা এই রাষ্ট্র গঠনে আমরা মেরামত করি।
আচ্ছা, যারা মাদ্রাসা শিক্ষার সাথে পরিচিত নয় তারা হয়তো চ্যালেঞ্জ করতে পারেন যে, বা ওনাকে বলতে পারেন যে আবু বকর উনি আসলে কোনো ধরনের আলেম না, কিন্তু আল্লামা মামুনুল হক যে শাইখুল ইসলাম, এবং সেটা হওয়ার জন্য ওনার যতগুলা ডিগ্রি আছে আর কি, সবগুলো ডিগ্রি আমাদের আবু বকর সিদ্দিক শায়েখেরও আছে। তো কাজে কেউ যদি বলে থাকেন যে উনি আসলে কোনো আলেম না, তাহলে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। তো আমাদের সম্মানিত আবু বকর সিদ্দিক জুলাই যোদ্ধা শায়েখ উনি কি বললেন, শেখ মুজিবুর রহমান একজন ভুয়া বাংলাদেশের স্থপতি, আসল স্থপতি হচ্ছে পিনাকী ভট্টাচার্য, পিনাকী দাদা, উনি হচ্ছে বর্তমান বাংলাদেশের একজন রিয়েল স্থপতি আর কি। এটা হলো ওনার, এবং ওনার কাছ থেকেই বুদ্ধি পরামর্শ নিয়ে ওনারা বিভিন্ন কর্মকাণ্ড সম্পাদন করে থাকেন আর কি। এটা হচ্ছে আমাদের সম্মানিত শায়েখের কথা। এখন এখানে আসলে স্লাইটলি একটু প্রবলেম আছে। সে প্রবলেমটা হচ্ছে যে আপনি যদি কোরআনের শিক্ষাটাকে নেন, আর তো আমরা যদি সূরা আলে ইমরানের আঠাশ নম্বর আয়াতটা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন যে হে বিশ্বাসীগণ, তোমরা মুমিন মুসলমান ব্যতীত কাফেরদেরকে তোমাদের বন্ধু হিসেবে গ্রহণ করিও না। তো এখানে আরবিতে বন্ধু হিসেবে যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আউলিয়া, এবং আউলিয়া শব্দের অনেক অর্থ আছে। এটা যে শুধুমাত্র বন্ধু তা না, আউলিয়া শব্দের অর্থ বন্ধুও হয়, অভিভাবকও হয়, রক্ষকও হয় বা সাহায্যকর্তাও হয়। তো আমরা যদি এই অর্থটা অভিভাবক হিসেবে দেখি বা গার্ডিয়ান হিসেবে দেখি, পিনাকী ভট্টাচার্য সে একজন নাস্তিক, যদিও সে ইদানিংকালে নিজেকে বিশ্বাসী বলে, মুসলমান না, বিশ্বাসী বলে মুসলমানদের একটা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে আর কি। তো যাই হোক, কিন্তু আদতে উনি একজন নাস্তিক। আর যদি নাস্তিকও না হয় উনি মুসলমান না, মোদ্দা কথা উনি একজন বিশিষ্ট কাফের। তো এখন এই কাফের আল্লাহ তাআলা বলতেছেন এই কাফেরকে তোমরা গার্ডিয়ান হিসেবে নিও না, বা তার থেকে কোনো পরামর্শ গাইডেন্স এটা তুমি নিও না। তো যদি কোনো ব্যক্তি নিজেকে খাঁটি মুসলমান দাবি করে থাকে, মোনাফেক হইলে ভিন্ন কথা, যদি নিজেকে খাঁটি মুসলমান বলে থাকে আর এটা বলে থাকে যে আমি কোরআনে বিশ্বাস করি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বিশ্বাস করি, তাহলে সেই ব্যক্তির জন্য জায়েজই না যে সে পিনাকী ভট্টাচার্যের কোনো ধরনের গাইডেন্স হোক, দিক নির্দেশনা হোক, এগুলো সে গ্রহণ করবে। এটা জায়েজই না। ওনার ভিডিও দেয় তো অ্যাকচুয়ালি জায়েজ না। এন্টারটেনমেন্ট পারপাসে যদি কেউ দেখতে চায় সেটা ঠিক আছে, বাট ওনার মানে দিক নির্দেশনা অনুযায়ী জীবনকে গড়ার যদি কারো ইয়া থাকে তো সে আসলে মুসলমান থাকবে না, কারণ সে কোরআন শরীফের বিরুদ্ধে আসলে গেল আর কি। আল্লাহ যে ডিরেকশন দিছে তার বিরুদ্ধে সে গেল। এটা হলো নাম্বার ওয়ান পয়েন্ট। আদতে পিনাকী ভট্টাচার্য উনি কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিস্টও না, উনি ওই পেপার কাটিং পড়ে পড়ে ওনার একটা ওপিনিয়ন দেয় আর কি। উনি মূলত একজন মেজরিটিয়ান আর কি, যে পানির স্রোত যেদিকে বইতেছে আর কি, উনি ওই ধরনের কথাবার্তাই বলে। এখন উনি মুসলমানদের প্রতি একটা সহানুভূতি দেখায়, সেন্টিমেন্ট আদায় কইরা তার যে ভিউ আছে আর কি, সেই ভিউটা নিতেছে। উনি এটা অস্বীকার করতে পারে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে ওইটাই মনে হয় এবং তার কিছু বিভিন্ন কারণও আছে। আমি আপনাদেরকে প্রথমে একটা ভিডিও দেখাই।
এই কারণগুলোর জন্য তারা জনসমক্ষে এসে অ্যান্টি রেল ট্রানজিট আন্দোলনের বিরোধিতা করতেছে। আমি এটা জরিপ করছিলাম, এই যে কোটার আন্দোলন হচ্ছে প্রায় এক লাখ লোক ভোট দিচ্ছে, এর মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ মনে করে ট্রানজিট থেকে নজর ফেরানোর জন্য এই কোটা আন্দোলন হাসিনার নাটক, আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ। আমি খোঁজ নিচ্ছি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ, আমি খোঁজ নিচ্ছি, আপনারা খোঁজ নিয়ে দেখতে। বাংলাদেশ ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আবার উত্থিত হইতেছে। আমরা যখন সবাই আশা ছেড়ে দিতেছিলাম, তখন ছাত্ররা আশা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াইছে। এই তরুণেরা অপ্রতিরোধ্য, এই তরুণেরা বীর, এই তরুণেরা এক নতুন দিনের যাত্রা।
আমরা কি দুধ ভাত? আমরা কেউ না? এই লড়াই আমাদের অবদান নাই, আমাদের স্টেক নাই? আমরা তো মন্ত্রী মিনিস্টার হইতে চাইতেছি না, নাকি ক্ষমতার ভাগ চাইতেছি?
তো এখানে দেখলেন যে উনি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে দাবি করতেছেন যে কোটা যে আন্দোলন হয়েছিল এটা আওয়ামী লীগেরই তৈরি করা। আবার ওই যখন আন্দোলন সফল হয়ে গেছে, শেখ হাসিনা সরকারের পতন হয়ে গেছে, তখন আবার উনি আসছেন স্টেক হোল্ডার, উনি বলতেছেন যে আমরা কি এটাতে কোনো অংশগ্রহণ নাই। তো মানে প্রথম দিকে উনি দেখছিলেন যে জোয়ারটা আসলে কোটা আন্দোলনের পক্ষে বললে হইতে পারে, তো যার জন্য উনি কোটা আন্দোলনকে আওয়ামী লীগের উপরে চাপায় দিছিলেন। পরে যখন দেখছেন না না ধীরে ধীরে তো সবাই এটাতে জড়ো হইতেছে, তখন উনি আবার কোটা আন্দোলনকারী সমর্থক হয়ে গেছেন আর কি। উনি হলেন মেজরিটিয়ান আর কি, যে নদীর স্রোত যেদিকে যায় উনি ওইখানেই মানুষকে প্লিজ করার কইরা উনি কথাবার্তা বলেন, যেন উনার যে ভিউ আছে ইউটিউব থেকে যে ভিউ হয় বা কামাই রোজগার হয় সেগুলো যেন উনি আসলে করতে পারেন, এই জন্যই আসলে উনি মানুষকে ব্যবহার করতেছেন। এটা বোঝার জন্য আসলে রকেট সায়েন্টিস্ট হওয়ারও প্রয়োজন নাই। অনেকের তো আসলে চোখ থাকতেও অন্ধ, যেমন আমাদের কোরআন শরীফে সূরা বাকারার আঠারো নম্বরে বলা আছে যে সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজুন, যারা অন্ধ মুখ বধির তারা কখনো সত্যকে আসলে চিনতে পারবে না। তো এরকম কিছু লোক তো সমাজে থাকে, তারা হয়তো তাকে হ্যাঁ ব্লাইন্ডলি বিলিভ করতে পারে, কিন্তু যারা বুদ্ধিমান আছে তারা বুঝে যে উনি একজন মেজরিটিয়ান, উনি অধিকাংশ লোক যেটা পছন্দ করবে ওই কথাটাই উনি বলে। বর্তমানে ইসলামের পক্ষে বইলা সাবস্ক্রাইবার গেইন হইতেছে, ভিউ গেইন হইতেছে, পয়সা ইনকাম হইতেছে, তাই হয়তো উনি মুসলমানদের পক্ষে কথা বলতেছেন। ভবিষ্যতে বা দুই হাজার তেরো সালে যখন যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে বইলা ওনার একটু মনে হয়েছিল যে ওনার কিছু লাভ হইতে পারে আর কি, তখন উনি ওনাদের যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে বলছেন, যাদের বিরুদ্ধে ওই সময় বলছেন তাদেরকে এখন উনি আবার পীর দাবি করেন। যাই হোক, এগুলো সবই হলো ওনার ওই আদর্শের কারণে, মেজরিটিয়ান তো উনি, এই কারণে আর কি। এই ধরনের লোকদের যাদের কথা আর কাজের মধ্যে আসলে কোনো ধরনের মিল নাই। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটা নমুনা দেখাই।
এই যে বিএনপি সংস্কার চায় না, আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না, ইসকন নিষিদ্ধ চায় না, প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষা করতে চায়, আর চায় শুধু নির্বাচন। চায় কি একটা জিনিসই চায়, শুধু নির্বাচন, যেন প্রফেসর ইউনূস চলে যায়। তো ও বিএনপি রে দোষ দিতেছে, বিএনপি কেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচন চাইছে? তো একটা গণতান্ত্রিক দল তো নিজের দেশের সরকারের কাছে সুষ্ঠু নির্বাচন চাইবে, চাইবে না?
বিএনপি তো হাসিনার কাছেও চাইছে নির্বাচন নাকি?
তো এখানে দেখলেন ওনার কাছে যখন মনে হয়েছে যে বিএনপির বিপক্ষে বললে বেশি ভিউ হবে, তো উনি বিএনপির বিপক্ষে বলছে। আবার যখন দেখলো যে না এই সময় বিএনপির পক্ষে বললে আবার বেশি ভিউ হবে, তখন উনি আবার বিএনপির পক্ষে কথা বলছে। এটাই হলো ওনার ইয়া। তা এখন ওনার হলো কি আসলে মুড সুইং হয়, প্রচুর মুড সুইং হয় মহিলা মানুষের মতো। তো মহিলা মানুষের তো জাস্ট পিরিয়ডের সময় মুড সুইং হয়, ওনার প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুড সুইং হয়। তো এই ধরনের লোককে যারা এই যে সেকেন্ডে সেকেন্ডে আসলে নিজের অবস্থান থেকে পরিবর্তন হয়ে আসে আর কি, এই ধরনের লোক সম্পর্কে কোরআন শরীফে কি গাইডেন্স দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে বলি। আপনারা যদি সূরা হুজুরাতে ছয় নম্বর আয়াত দেখেন, তো ওইখানে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিতেছে যে যদি যদি কোনো পাপাচারী ব্যক্তি, কাফের তো পাপাচারী ব্যক্তি তাই না, তো উনি একজন কাফের, তো যদি কোনো পাপাচারী ব্যক্তি তোমার কাছে কোনো তথ্য নিয়ে আসে তো তুমি আগে ওটা যাচাই করো, তারপরে ওটা তুমি অন্য কাউকে বইলো। তো উনার ভিডিও দেখা যারা ব্লাইন্ডলি বিলিভ করে, ওনার ভিডিওতে প্রতি ভিডিওতে তো প্রায় পনেরো লাখ পনেরো লাখ বা বিশ লাখের মতো ভিউ হয়, তাহলে মানে হচ্ছে ওই বিশ লাখ লোক তার সাথে এগ্রি করে। তো এই যে বিশ লাখ লোক, তাদের উপরে যদি তারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করে আর কি, প্রথম তো হইতেছে যে তার ভিডিও তো দেখতে পারবে না, কারণ কাফেরকে সে গার্ডিয়ান হিসেবে নিতে পারবে না। তো তারপরেও যদি এন্টারটেনমেন্ট পারপাসে তার <laughs> ভিডিওগুলো দেখে আর কি, তো সেইখানে তার ভিডিওতে সে যে তথ্যগুলা দেয় সেখানে সে বিশ্বাসই স্থাপন করতে পারবে না যদি সে মুসলমান নিজেকে দাবি করে। হ্যাঁ, হিন্দু হইলে অন্য ধর্মের লোক হইলে এটা ভিন্ন কথা, বাট যদি সে মুসলমান নিজেকে দাবি করে থাকে আর মনেও করে যে আমি মুসলমান, তো তাহলে সূরা হুজুরাতের উনপঞ্চাশ নাম্বার সূরার ছয় নাম্বার আয়াত অনুযায়ী তার কথাতে আপনি বিশ্বাস স্থাপন করতে পারবেন না। সাথে সাথে আপনাকে যাচাই করতে হবে যে এই কথাটা বলার আসলে সত্যতা কতটুকু বা ওনার মোটিভটা কি, এটা বলার উদ্দেশ্যটা কি, এগুলো বুঝতে হবে। তো আমাদের এই যে আবু বকর ভাই বা আবু বকর শায়েখ, আসলে ভাই বললে অপমান হয় এবং গুনাও হয় হয়তো বা, উনি তো বাংলাদেশে অনেক বড় একজন টপ র্যাঙ্কে এক আলেম আর কি, মানে উনি যে মাদ্রাসা থেকে যেই যেই ডিগ্রিগুলো নিলে আপনি শ্রেষ্ঠ আলেম হইতে পারবেন সব ডিগ্রি ওনার আছে, তো তাহলে উনি একজন অনেক বড় আলেম। তো এরকম আলেম যে একটা কথা বলে ফেললো আর কি যে আমরা ওনার থেকে দিক নির্দেশনা দেই, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, সেই দেশের মানুষের যে এতই দুর্ভাগ্য যে একটা কাফেরের থেকে তাদেরকে গাইডেন্স নিতে হইতেছে, এর থেকে আসলে দুঃখজনক আসলে কিছু হইতে পারে না। এটাই হইতে আমাদের আবু বকর সাহেবের এই মাদ্রাসার মানে শিক্ষা আর কি, মাদ্রাসাতে ওগুলাই শিখায় যে আমার তো মনে হয় তাই হইতেছে, এত বড় আলেম এত পড়াশোনা করার পরে যদি ওনার এই বোধ বুদ্ধি এরকম হয় যে একটা কাফেরের থেকে দিক নির্দেশনা নিয়ে উনি দেশ গঠন করবে, তো তাইলে এরপরে আর বলার আসলে কি থাকে। দেখেন, পিনাকী ভট্টাচার্যের সাথে আমার কোনো ধরনের পরিচয়ও নাই বা কোনো ধরনের দ্বন্দ্বও নাই। অনেকে বলতে পারেন যে ওনার নামটা নিছি আসলে ভিউ পাওয়ার জন্য, আসলে সেইটা না। আমার যারা সাবস্ক্রাইবার আছে আমার চেষ্টা থাকে যে তাদেরকে সত্য আর মিথ্যা দুইটা তাদেরকে উপস্থাপন করা, যেন তারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সেই উদ্দেশ্য থেকে এই মূলত এই ভিডিও তৈরি করা। কাউকে হেয় করা আসলে কোনো উদ্দেশ্য না, কাউকে কাফের বলে এটা কোনো গালি না, যদি সে আসলেই কাফের হয় আর কি। তো এটা কোনো গালি না, এটা সে তো কাফের, সে জাহান্নামেই যাবে। তো যারা অন্ধভক্ত আছেন তাদের কথা তো বলে লাভ নাই, কিন্তু যারা ফেয়ার মাইন্ডেড আছেন তাদের জন্য আমার মনে হয় বোঝার জন্য অনেক কথাই আমি আসলে বলছি, পরিষদে একটা কথা না বললেই নয়।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।